হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, আমি ভালো নেই, তোমরা দেখো তোমাদের কি দেখাচ্ছি, ওষুধগুলো দেখতেই পাচ্ছ। আর দেখো তোমাদের দাদাভাইয়ের কী অবস্থা। এটার কারণগুলো তোমাদের একটু বলি। কারণ কি, সবার জীবনে এটা ঘটে, কিন্তু আমাদের জীবনে এরকম একটা মানে পরপর ঝড়টা আসবে আমি বুঝতে পারিনি। কিন্তু তারপর দেখো এই দুটো বোতল চড়ানো হচ্ছে, একটা খতম হয়ে গেছে আর একটাই এখন একটু আরাম আছে পেট ব্যথাটা, সেই জন্য তোমাদের একটু ভিডিও করে দেখাই দিলাম। এটার কারণ হচ্ছে ওনার টেনশন, যেহেতু কালকে আমাদের একটা বাজার ছিল, সেইখানে গেছিলো সবজি কিনতে। সেইখান থেকে ওনার মানে পকেট থেকে যে বাজারে যে মানে জামার যে পকেট হয় সেইখান থেকে মোবাইল, ওনার মোবাইল উঠাই এনেছে কে, আর সেইখান থেকে উনি রাত্রেবেলা বিকালবেলা এসে অনেক ছোটাছুটি করেছে, কিন্তু মোবাইল কোনো জায়গায় কোনো ই পায়নি যেহেতু। আর তারপরের দিনই মোবাইলের সিমটা উঠাতে হবে, আর অতি সব প্রয়োজনীয় সব কিছু আছে মোবাইলে। এদিকে হলো বিশাল টেনশন ওনার। রাত্রেবেলায় মানে বলছে, আমি বলছি কী রান্না করবো, তা বলছে আমি জানি না, যেটা রান্না করবো সেটাই খাবো। কিন্তু আমি খিচুড়ি রান্না করেছিলাম, অল্প একটু খেয়েছিল। আর কি জানি সকালবেলায় বললাম যে কী রান্না করা, যেহেতু রাধা জন্মাষ্টমী ছিল সেহেতু আমি বললাম যে 12টা পর্যন্ত তো উপবাস আমার, তোমরা কি থাকবে কি কী করবে? তা বলছে আজ তো আমার কিছুই খেতে ইচ্ছে করছে না। আমি মানে অন্যদিন কিন্তু উনি না খেয়ে কোনো দিন থাকতে পারে না। আমি এত একাদশী করি, এত উপবাস করি, উনি কিন্তু তার সেই দিন আরও বেশি করে বলে যে রান্নাটা তাড়াতাড়ি করো, আমার খিদে পেয়েছে। কিন্তু আজ ওনার মোবাইলের টেনশন, আর সারা রাত আমি কিন্তু, তোমরা দেখো এই যে নতুন মোবাইল কিন্তু কিনে নিয়ে এসছে এটা, তাও ওনার টেনশনটা হয়নি। এবার তারপর কিন্তু রাত্রিবেলা আমি যখন যখন উঠি দেখি কি উনি কিন্তু আমার মোবাইল দিয়ে ফোন লাগাচ্ছে, কিন্তু লাগছে না। কিন্তু তারপরে বন্ধুরা আমি একবার কিন্তু ওনার ওই সেই ফোনটা একবার খুলেছিল, নেওয়ার সাথে সাথে সুইচ অফ করে দিয়েছিল। তারপরে একবার খুললে আমি লাগালে লাগলো, কিন্তু তারপর সুইচ অফটা ফের করে দিয়েছে। এর মতলব মানে চোরে কেউ নিয়ে নিয়েছে ওইটা, এরম মনে হলো। যাই হোক, তারপর রাত্রে সারা রাত কিন্তু তোমাদের দাদাভাই ঘুমায়নি, যেহেতু একবার বাইরে গেছে। আর আমি যত সময় উঠেছি, মানে বলে না যে ছেলেরা কিন্তু কাঁদতে পারে না, কিন্তু মনে মনে এত মানে মোবাইলটাও কিন্তু অনেক দিন কেনা হয়নি, কোনো রকম 3-4 মাস হয়েছে মনে হয়। যাই হোক, আর উনি কিন্তু মোবাইল ছাড়া থাকতেই পারে না। সব মানে বলো যে বাথরুম বলো আর রাস্তাঘাট বলো, যেখানে হোক মোবাইল ছাড়া উনি চলে না। আর সারাদিন ওনার মোবাইল ফোন আসতেই থাকে যেহেতু, সেহেতু রাত্রেবেলা ওনার ঘুম। আর আমি সেই জন্য ওনার টেনশনটা দেখে আমি আর কিছু বলিনি। আমি বললাম অত টেনশন করে লাভ নেই, ঠিক আছে কালকে আর একটা কিনো যেহেতু। আর ওনার বিভিন্ন ধরনের টেনশন ছিল পাশে, মনে বলে না ভগবান এগোতে না দিলে কোনো রকম এগোনোই যায় না। আমরা মনে করি আমরা এই জিনিস করব ওই জিনিস করবো, আমরা যেটা পরিকল্পনা করি না, এটা কিন্তু ভগবান যদি না চায় তাহলে কোনো রকম হয় না। আমরা নিজেরাই মালিক মনে করি, সেই জন্যে কিন্তু এই সেই অবস্থাগুলো। যাই হোক, মানে মোবাইলটা হারানোর পর খাইনি দয়নি। আর তারপর আজকে রাধা জন্মাষ্টমীর দিন উনি কিন্তু বলছে ঠিক আছে 12টার পরেও ই করো। তা আমি কিন্তু 11টা 11:30টার সময় রান্না করতে যেয়ে আমার রান্না করতে করতে মানে 12:30 বেজে গেছে। তারপরে আমি ভগবানকে রাধারানীকে ভোগ লাগিয়ে সেই প্রসাদটা দিয়েছি। দেওয়ার পরে উনি খেয়েছে, যাই হোক যতটুকু পেরেছি। আর খাওয়ার পর পরই ওনার কিন্তু পেটে ব্যথা, আর এদিকে মানে যেরকম ইউরিনের জ্বলন এরকম এরকম হতে শুরু করেছে। বলছে আমার আগের মতন কিন্তু পেটে ব্যথা করছে, এরকম আমাকে বলছে। আমি তাহলে একটু জল খাও, তাহলে হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু ব্যথাটা কোনো রকম কমছিল না। তোমরা দেখতেই পাচ্ছ এই যে এই পাশে জাইডিং শিশি টিশি অনেক কিছু এনে এনে খাইয়েছি, কিন্তু সেটায় কোনোই কাজ হয়নি। তারপরে কিন্তু আমার আখিরে দমে লাগাতেই হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ একটা ছেলে মানে পুরুষ ছেলে কখন এরকম অবস্থায় হয়, যখন তার বরদাস্ত হয় না তখনই কিন্তু, আর ওনার জল কম হয়ে গেলেই কিন্তু শরীরটা এরকম হয়। আর বলছে আমার পা টাটিয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন বিভিন্ন কথা বলছে। আমি আর কিছু বলতে পারছি না বন্ধুরা, আমি একা আমার হয়ে গেছে সবচেয়ে সমস্যাটা বেশি। মানে আমি কোন দিকে যাব, যেহেতু আমরা ব্যবসায়িক মানুষ, মানে কোনো রকম দোকানঘাট আছে সেদিকে নজর দিতে হয়, বাচ্চা কাচ্চা আছে, এদিকে পুজো পাঠ ছিল বাড়িতে, বিভিন্ন ধরনের সমস্যায় মানে আমি ভুগছি। আর এই সমস্যা থেকে কীভাবে পরিত্রাণ পাবো। আর তারপরে কিন্তু মোবাইলটা কিনেও নিয়ে এসে তোমাদের দেখালাম, তারপরেও ওনার মাথায় একটা, আর এখন এনার নিয়ে ভুগছি। হালকা হালকা আগের থেকে একটু কম আছে পেটের ব্যথাটা, কিন্তু তারপরে এখনও আছে। এর জন্য বলে না বন্ধুরা, টেনশন কিন্তু মৃত্যুর কারণ। টেনশন না থাকলে কিন্তু মানুষ মরে না, টেনশন থাকলেই কিন্তু সবচেয়েতে বেশি আমাদের, আর আমাদের বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন কিন্তু এই টেনশনেই অনেকে হার্ট অ্যাটাক করে নেয় বা কিছু করে। আর এই যে গ্যাসটা চড়ে যায়, দেখো প্রথমে কিন্তু বলছিল পেটের এইখানে নাভির কাছে ব্যথাটা করছিল, এখন বলছে বুকের গোড়ায় ব্যথাটা করছে, এক দুইবার বমিও করেছে। তা বন্ধুরা তোমরা সবাই কিন্তু দেখো টেনশন করে কী হবে, আমি তো মনে করি যে ভগবান যতটুকু আমাদের কপালে লিখে রেখেছে ততটুকু আমরা পাবো, কিন্তু মানুষটা আমরা বোঝাতে পারি না। আমার মানে তোমাদের দাদাভাইও এরকম, উনি বুঝতেই চায় না কিছু, উনি মনে করে আমি সব কিছু করি। সেই জন্য হয়তো ভগবান এটাই বোঝানোর জন্য তার আগের দিন আমার হাতের এক মানে ওরকম কিছু কিছু ঘটনা আমাদের ঘটে যাচ্ছে যে আমাদের ইঙ্গিত দিচ্ছে যে আমাদের কোনো বিপদ আসতে চলেছে। তাই এইভাবে বিপদটা আসবে আমি বুঝতে পারি না। একদিনের ভিতরে আমার এত বিপদ, আর একটা মানুষ আমি কত মানে এর টেনশনটা নেব আমি বুঝতেই পারছি না। সেটাই দেখো এই যে মোবাইলটা নিয়ে বলছে তোমার তো এত টেনশন, মোবাইলটা নিয়ে রাখো কাছে, তাহলে হয়তো টেনশনটা কমবে, সেইটার জন্য এগিয়ে দিলাম মোবাইলটা নিয়ে ই থাকুক। কিন্তু বন্ধুরা তোমরা সবাই কামনা করো তোমাদের দাদাভাই যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর এইসব টেনশন তোমাদের জীবনে এমন ঘটনা আসলে কিন্তু তোমরা কেউ ভেঙে পড়বে না। হরে কৃষ্ণ।